হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সবাই ফ্যামিলি আমরা হালিশহর গানাস্ ট্রেনিং এরিয়াতে যাওয়ার জন্য ফ্যামিলি সবাই আমরা দুই টমটম করে যাচ্ছিলাম। সো অনেক মানে হ্যাপি মোমেন্টে ছিলাম আমরা। হঠাৎ প্ল্যানিং, সো সবাই যেহেতু ওইখানে যাচ্ছে, আমরা ভাবলাম আমরা একটু গিয়ে খেয়ে আসি, ওইখানে ঘুরে আসি, প্রাকৃতিক পরিবেশটা দেখে আসি। সে উদ্দেশ্যে যাওয়া হলো। আমরা ওদেরকে পিছন দিকে ফেলে আমরা সামনের দিকে আমরা দুই টমটম করে গিয়েছিলাম। আমি কখনো যাইনি, এইটা ফার্স্ট ছিল আমার যাওয়া। সো আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন আমরা রাস্তার ওই পারে পার হতে হবে। আমরা এসে গেলাম গানার্স ট্রেনিং এরিয়াটা আপনার হালিশহর ফুলচৌধুরী পাড়াতে পড়ছে। এরিয়াটা অনেক বড়, বিশাল, না গেলে বিশ্বাস করতাম না। এখানে আপনি বোটে চড়তে পারবেন, জাম্পিং করতে পারবেন। আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর ছিল, রিফ্রেশমেন্ট যাকে বলে। আপনার মন ভালো ভালো না থাকলে আপনি এখানে এসে ঘুরে যেতে পারবেন, আপনার মনটা রিফ্রেশমেন্ট হয়ে যাবে। আপনার দূর থেকে শিপ দেখা যাচ্ছে। আমরা গিয়েছিলাম আপনার দুপুর তিনটা, এরপর পাঁচটার পর থেকে মানুষ অনবরত আসতেই ছিল। আসলে ওই টাইমে ওখানে প্রাকৃতিক পরিবেশটা মানে দেখার মতো। আমরা যেহেতু মেয়েরা গেছি, সো আমরা চলে আসছি। প্রচুর ভিড় ছিল সেদিন চলে আসার টাইমে। আপনার ওখানে টিকিট আছে বিশ টাকা করে। আপনার এটা হালিশহর ফায়ার ক্যাম্প বললে সবাই আপনাকে নিয়ে যাবে, যে কোনো গাড়িকে বললে নিয়ে যাবে। আমরা ওইখানে ছোটোখাটো খাবার আয়োজন করেছিলাম, বাসা থেকে নিয়ে গিয়েছিলাম। আপনার দেখতে পাচ্ছেন সবাই অনেক আনন্দ উপভোগ করে খেয়েছিলাম। কমেন্টে বলবেন ওটা কী ছিল।
এখানে বাচ্চাদের জন্য জাম্পিং ছিল, বাচ্চাদেরকে আপনারা জাম্পিং করাইতে পারবেন। আপনার একটা ছোট লেক ছিল পাশে। জানি না ভিডিওটা কতটুকু কভার করতে পেরেছি, যতটুকু পেরেছি আপনারা এসে ওইখানে ঘুরবেন, দেখবেন আর অনেক ভালো লাগবে। আমি একটু লেকে হাঁটলাম, এই পার থেকে ওই পারে গিয়েছিলাম। আমার পিছে দেখুন প্রচুর মানুষ। সো আমরা চলে যাব এখন। অনেক মজা করেছি যা কল্পনার বাহিরে। ভিডিওতে দেখতে পাচ্ছেন সন্ধ্যা ঘনিয়ে আসছে, ভাট মানুষের ভিড় তখন জমছে। আজ এতটুকু, আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।